বন্দে মায়া লাগাইছে, রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পিরিতির জ্বালা, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পিরিতির জ্বালা, যেন ইটের ভাটার কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে। আমি কি বলি বয়ার, বিচ্ছেদের আগুনে পুরে কলি যায় আঙ্গার, আমি কি বলি বয়ার, বিচ্ছেদের আগুনে পুরে কলি যায় আঙ্গার। প্রাণবন্ধের পিরিতে আমায় পাগল করেছে, হাই গো, প্রাণবন্ধের পিরিতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই, বাউল আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। প্রাণবন্ধের পিরিতে আমার কুলমান গেছে, হাই গো, প্রাণবন্ধের পিরিতে আমায় কুলমান গেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে পীরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে।
কি নাম তোমার? সার্টিফিকেটটা দেখো, সার্টিফিকেট একটু দেখো।
সুপ্রিয়া বর্মন।
আজকে অডিশন ভালো হয়েছে?
হ্যাঁ।
এর আগে কোথাও অডিশন দিয়েছিলে?
না,
কোথায় বাড়ি?
বারোবিশা।